যুক্তরাজ্য আগমন উপলক্ষে রাখালগঞ্জ ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা হাবিবুর রহমানের সম্মানে সংবর্ধনা ও মতবিনিময় সভা হয়েছে। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি আলেম, সমাজকর্মী ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজী রিপোর্টে দেখুন বিস্তারিত।
যুক্তরাজ্য সফররত প্রবীণ আলেমে দ্বীন সিলেটের রাখালগঞ্জ দারুল কুরআন ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেবের যুক্তরাজ্য আগমন উপলক্ষে মাদ্রাসার সাবেক শিক্ষার্থীবৃন্দের উদ্যোগে বার্মিংহামের লতিফিয়া ফুলতলী কমপ্লেক্সের আজাদ কনফারেন্স হলে এই সংবর্ধনা মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। রাখালগঞ্জ মাদ্রাসার সাবেক শিক্ষার্থী হাফিজ মৌলানা হেলাল উদ্দিনের সভাপতিত্বে ও the British মুসলিম স্কুলের শিক্ষক মৌলানা আক্তার হোসেন জায়েদের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলানা মুফতি হাবিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলানা এম এ কাদের আল হাসান ও বিশিষ্ট আলেমে দ্বীন সৈয়দ মৌলানা মাহমুদ আলী।
অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল মুফতি মৌলানা হাবিবুর রহমান সাহেবের সম্বর্ধনা অনুষ্ঠান। উনি আমাদের মতো ছাত্র রেখে গেছেন। ওনার খেদমত অত্যন্ত বিশাল। বিশেষভাবে ফুলতলি মসলকের আল ইসলাহ, তালামিজ, দারুল কেরাত সব খেদমতের সাথে উনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
আজকে এখানে সংবর্ধনা অনুষ্ঠিত হলো। হুজুরের ছাত্র এদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, সকলেই আমরা উপস্থিত হয়েছি।
উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মৌলানা মুহাম্মদ হুসামুদ্দিন আল হুমায়দি, হাফিজ মৌলানা সুহেল আহমেদ, মৌলানা সালেহ আহমেদ মনসুরি, এ বি এম বাইজিদ, হাফিজ আলী হোসেন বাবুল প্রমুখ। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে সভার সমাপ্তি হয়। Lukman Hossain Kazi, iON TV.